খানাকুলে এলেন বাংলা টেলিভিশনের জি বাংলার কৃষ্ণকলি সিরিয়ালের শ্যামা নামে খ্যাত নায়িকা তৃষা লেপচা।
দেখতে পাচ্ছেন যে তিয়াসা এই মুহূর্তে দর্শকদের সামনে দর্শকদের সকলকে তিনি অভিনন্দিত করছেন মাঠে ঘুরে ঘুরে। এবং আমাদের ভলেন্টিয়ার্সদের বলছি, আপনারা মাঠটা ওয়েলফেয়ার সোসাইটি একটি বিশ্বাস, মারোখানা ওয়েলফেয়ার সোসাইটি একটি আবেগ, মারোখানা ওয়েলফেয়ার সোসাইটি।
জানা গেছে, বিগত দশ থেকে বারো বছর ধরে চলে আসা মারোখানা ওয়েলফেয়ার সোসাইটির ফুটবল প্রতিযোগিতা রাখা হয় প্রতি বছরই। চলতি বছরে রবিবার এই মারোখানা ওয়েলফেয়ার সোসাইটি চার দলীয় ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের খেলা হয়ে গেল এদিন।
সবাই মিলে ফাটিয়ে একটু আমরা আনন্দ করবো। আজকে এই মারোখানা ওয়েলফেয়ার সোসাইটির এমএস আকাশে উড়ে চলেছে। আমরা সকলে শুধু
এছাড়াও রক্তদান শিবির, বসে আঁকা প্রতিযোগিতার মতো আরও বিশেষ অনুষ্ঠানে সেজে উঠেছিল এই মারোখানা ওয়েলফেয়ার সোসাইটি।
শেষে হলেও এসে উপস্থিত হচ্ছেন তারকেশ্বর বিধানসভা কেন্দ্রের দর্শকদের বলবো যে আপনারা একটু আমাদের সঙ্গে থাকুন, আমাদের মাঝে বিশিষ্ট জনেরা আছেন, তাদের কথা আমরা কিছু কিছু শুনবো এবং আমাদের মাঝে এসে শ্রী রামকৃষ্ণ কি সুন্দর জায়গায় একটি লড়াই জমে উঠেছে এবং একটি সুন্দর।
এদিনের এই চূড়ান্ত পর্বের খেলায় উত্তীর্ণকারী দুটি দল হলেন Bardhaman Logo versus Bongaon Evergreen Club. টানটান উত্তেজনার মধ্য দিয়ে জয়ী হয়েছেন বর্ধমান লোগো ক্লাব। এই মারোখানা ওয়েলফেয়ার সোসাইটির ফুটবল টুর্নামেন্টে চূড়ান্ত পর্বের খেলায় উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও সাহিত্যিক হাসান ইমাম, রামকৃষ্ণ মঠের মহারাজ স্বামী অনন্ত মহারাজ, আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ অপরূপা পোদ্দার, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহরায়, আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাসেল পারভেজ খান, খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য নূরনবী মণ্ডল, খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন পরামানিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিনের এই খেলা নিয়ে মারোখানা ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক শেখ মতিয়ার হোসেন কি বললেন শোনাবো।
এটা ধরুন বিগত দশ বারো বছর ধরে মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আমরা চার দলীয় ফুটবল টুর্নামেন্ট প্রতি বছর করি। চার দিন ধরে, তিন দিন ম্যাচ থাকে, একদিন আমাদের রক্তদান শিবির, বসে আঁকা প্রতিযোগিতা, বাচ্চাদের নানা রকম খেলাগুলো আমরা অ্যারেঞ্জমেন্ট করে থাকি। আজকে তার চূড়ান্ত ফাইনাল প্রতিযোগিতা ছিল Bardhaman Logo versus Bongaon Evergreen Club. Bardhaman Logo জয়ী হয়েছে।
কি প্রাইজ কি রেখেছেন? প্রাইজ মানি
আমাদের প্রাইজ মানি উইনার পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা, আর রানার আমাদের তিরিশ হাজার টাকা, এবং man of the match, man of the series সমস্ত লোকের আমাদের।
মারাখানা মানুষের উদ্দীপনা কেমন দেখলেন এই খেলাকে ঘিরে?
মাড়োখানা উদ্দীপনা ভয়ানক উদ্দীপনা, মানে বিশ তিরিশ হাজার লোকের মতো সমাগম হয়েছিল। মানুষ খেলা দেখেও তৃপ্তি পেয়েছে, কোনো অশান্তি, কোনো ঝুট ঝামেলা কিছু হয়নি। সুন্দরভাবে পরিচালনা করেছিলাম আমরা, সুন্দর খেলাটা আমরা শেষ করতে পেরেছি।
এই যে খেলা করার জন্য এতে কে কে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তি?
আমাদের এখানে উপস্থিত ছিলেন মাননীয় অপূর্ব পোদ্দার মহাশয়া, আমাদের রবীন্দ্র সিংহ রায় তারকেশ্বর বিধানসভা এমএলএ সাহেব, স্বপন নন্দী মহাশয়, আরামবাগ সাব ডিভিশন স্বপন নন্দী মহাশয় চেয়ারম্যান ছিলেন। আমাদের এসডিও সাহেব আসবেন, এখন এসে উপস্থিত হয়নি। আমাদের ওসি সাহেব আসছেন, পারভেজ রহমান সাহেব, উনি আসছে রাস্তায় দশ মিনিটে ঢুকে যাবে। এবং হাসান ইমাম সাহেব ছিলেন, আমাদের মহারাজ রাম শ্রীরামকৃষ্ণ মঠের মানে যেখানে ওই রামকৃষ্ণ মঠের অনন্ত মহারাজ নাম ওনার, উনি ছিলেন। আরও বিশিষ্ট সবাই ছিলেন, শ্রীকান্ত মণ্ডল, রমেন প্রামাণিক, আমাদের সোনাদা, আমাদের আদার্স আরও অনেক লোক ছিলেন।
আর সিনেমা আর্টিস্ট একটা এনেছিলেন, সেলিব্রিটি
সিনেমাটি ছিল আমাদের ওই তিয়াসা যে সিরিয়াল আছে না, তিয়াস, কৃষ্ণকলির সিরিয়ালে তিয়াসা ছিলেন নায়িকা।
কৃষ্ণকলি। আপনার নাম ও পরিচয়।
আমার নাম শেখ মতিয়ার হোসেন, আমি মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক এবং আরামবাগ সাব ডিভিশনের যুব সহ সভাপতি।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর nine five six four six four four zero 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 অথবা যোগাযোগ করুন nine three three two zero zero nine four zero three এই নম্বরে।